RGKar কাণ্ডে সিবিআই তদন্ত যাতে ঠিকঠাকভাবে দ্রুত শেষ হয় তার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তিনি আর্জি জানাবেন বললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। আজ দিল্লি যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, মহানগরীর রাতে মহিলারা নিরাপদ নয়। স্বাধীনতার ৭৫ বছরে এই পরিস্থিতি লজ্জাজনক। তদন্তকে চেপে দেওয়া হচ্ছিল বলেও তার অভিযোগ। ধৃত ব্যক্তি একা নয়, আরও অনেকে যুক্ত।
সিবিআই তদন্ত তো চলছে, শুরু হয়েছে।
সিবিআই সত্যকে প্রকাশ্যে আনবে বলে তিনি আশা প্রকাশ করেন।
আজকে আমি যে অনুষ্ঠানে যাচ্ছি সেই অনুষ্ঠানে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি মুখ্য বক্তা এবং উনি থাকবেন সেখানে উপস্থিত। স্বাভাবিকভাবে এই বিষয়ে কথা বলবো তার সঙ্গে, তাকে অনুরোধ করবো যাতে সিবিআই তদন্ত সঠিকভাবে এগোয় এবং দ্রুত এগোয় এবং জাস্টিস যেন দেওয়া যায়, ন্যায় যেন দেওয়া যায়। গোটা পশ্চিমবঙ্গের মানুষ ফুসছে, মানুষ রাস্তায় নামছে, আমরাও নামবো। দলমত নির্বিশেষে সবাই এই বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। স্বাধীনতার ৭৫ বছর পরেও রাজ্যের মেডিকেল কলেজে, কলকাতার মতো জায়গায় যদি রাজ্যের একটি মেডিকেল কলেজে যদি আমরা একজন মহিলাকে রাত্রিবেলা বেরোতে দেওয়ার মতো সুরক্ষা যদি আমরা দিতে না পারি, তাহলে আমাদের এই স্বাধীনতা ৭৫ বছর পার করার পরে যদি আমরা এটা করতে না পারি, তাহলে মানুষ স্বাধীনতার উপর প্রশ্ন করবে।